বাঘ আইছে, বাঘ আইছে, পালাও পালাও দাদারা পালাও। আজকে বাঘের গর্জন শুনতে পারবা, আজকে আজকে এই বাঘের মুখোমুখি হয়ে যাবা, কিন্তু কিছু করার নাই, কিছু করার নাই, পরিস্থিতির শিকার, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো যারা যারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখবেন, এই আজকের এই ভিডিওটা আমার আসলে সতর্কতামূলক ভিডিও, সতর্কতা বাণী বলতে পারেন। আপনারা যারা বিশেষ করে ইন্ডিয়ার অডিয়েন্স যারা আছেন কলকাতার, আপনারা যারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখবেন প্লিজ সাথে টিস্যু অথবা রুমাল নিয়ে যাবেন, কারণ কারণ এক একটা উইকেট যখন পড়বে আপনারা কিন্তু চোখের পানি ধরে রাখতে পারবেন না। যখন বাংলাদেশের তানজিম হাসান সাকিব, যে সাকিবকে বিরাট কোহলিও শুনছিলাম ভয় পায়, তানজিম হাসান সাকিব যখন অভিষেক শর্মার উইকেটটা নিবে তখন আপনাদের চোখের পানি আর নাকের পানি সব একসাথে হয়ে যাবে। তো এত পানি আপনারা কোথায় রাখবেন? এই জন্যে এটা একটা সতর্কতামূলক ভিডিও, আপনারা রুমাল অথবা টিস্যু প্লিজ নিয়ে যাবেন। আর বৌদিরা, আপনারা যদি এই ভিডিওটা আপনারা দেখতে পারেন তো আপনাদের হাজব্যান্ডরা যারা আসলে স্টেডিয়ামে যাবে খেলা দেখতে অথবা টিভির সামনে বসে খেলা দেখবে, প্লিজ দাদার হাতে একটা টিস্যু অথবা রুমাল প্লিজ বৌদি দাদার কাছে দিয়ে রাখবে, নাহলে কিন্তু তোমার ঘর একদম পানি দিয়া বাসায় দিবে, ঠিক আছে? তো এটাই আসলে, এত কষ্ট পাওয়ার কিছু নাই। এই বাংলাদেশের সাথে ইন্ডিয়া এই প্রথমবার হারতে চলেছে। অতীতে বাংলাদেশকে অনেক কষ্ট দিয়েছে ইন্ডিয়া, নিদাহাস ট্রফি বলেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলেন ষোলো সালের, এবং দুই হাজার পনেরো সালের ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল বলেন। কোয়ার্টার ফাইনালে রোহিত শর্মা দাদা জ্বালাইছে ডাবল সেঞ্চুরি কইরা। দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়া জ্বালাইছে এক ওভারে দুই উইকেট নিয়ে মাহমুদুল্লাহ মুশফিকের, এবং দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কার নিদাহাস ট্রফিতে জ্বালাইছে কে? দীনেশ কার্তিক দাদা লাস্ট বলে ছয় মাইরা। তো অনেক জ্বালাইছেন, আমরা অনেক জ্বালা সহ্য করছি, এইবার অন্তত আপনারা একটু সহ্য করেন। এখন নতুন প্রজন্ম, নতুন দেশ বাংলাদেশ। এখন কিন্তু সাকিব আল হাসান, মাশরাফি, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, হ্যাঁ বড় ভাইরা কিন্তু নাই, বড় ভাইদের দিন শেষ, ছোট ভাইদের বাংলাদেশ। ছোট ভাইরা কারা শুনবেন? হুম, তানজিম হাসান সাকিব আতঙ্কের নাম, তাওহিদ হৃদয় এক বিস্ফোরক ব্যাটসম্যান, শামীম হোসেন পাটোয়ারি যাকে বলা হয়, অনেকে ভালোবাসে বলে বাদ শামীম, ভূমিকম্প। তারপরে যার কথা বলবো হাতুড়ি ব্যাটসম্যান জাকের আলী অনিক, সে হচ্ছে তাকে রকেট বলতে পারেন, সে রকেট গতিতে ব্যাট চালায়। তো কিছু করার নাই, সময় চেঞ্জ হয়, বড় ভাইদের দিন শেষ, ছোট ভাইদের বাংলাদেশ। আশা করি এই নতুনদের হাত ধরে বাংলাদেশ ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, এশিয়া কাপ, যত কাপ আছে সব কাপ এখন থেকে আর অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়াতে যাবে না, এই বাংলাদেশে আসবে।